আজকে রান্না করেছি পালং শাক দিয়ে তেলাপিয়া মাছ ঘন্ট। আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম। আজকে আমি কিছু শাক তুলব। আমি যে কলমি শাকগুলো লাগিয়েছিলাম সেইগুলো তোলা লাগবে। এইখানে আমি কালো জিরা ছিল সেগুলো ধুয়ে শুকাতে দিয়েছি। আমি আজকে সকাল সকাল শাক তুলবো, তারপর গাছে পানি দেব, তারপর রান্না করতে যাব। তাহলে যাই, কাজ শুরু করে দিই। আমার এইখানে যে কলমি শাকগুলো লাগিয়েছিলাম সেগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো তোলা লাগবে। তুললে আবার নিচের থেকে পালসি দাঁড়াবে, সেই জন্য আমি কলমি শাকগুলো তুলতেছি। আমার গাছগুলোয় পানি দেওয়া লাগবে, পানি দেবো। বেশ কিছুটা শাক হয়েছে। আমি এখন গাছগুলোয় পানি দিচ্ছি। এখন আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নেব।
এখানে পালং শাক, কলমি শাকগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দেবো। এখন কিছুটা মরিচ দিচ্ছি ও কিছুটা পেঁয়াজ দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি। অনেকে শাকে হলুদ খায় না, কিন্তু আমার কাছে মনে হয় কি যে একটু হলুদ না দিলে কেমন যেন সাদা দেখায়, আর হলুদ দিলে একটু কালার আসে। এখন পানি দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো ভাজি করে নেব। এখন কিছুটা ফ্রাই প্যানে তেল দিচ্ছি, দুটো তেজপাতা দিচ্ছি, তিনটা শুকনো লঙ্কা দিচ্ছি, কিছুটা জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আগে থেকে মাছগুলো ভাজি করে রেখেছিলাম, সেগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। এইখানে ভাজি করাটা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা পালং শাক খুব সামান্য পরিমাণ দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চাউলের গুঁড়া ভিজিয়ে নিয়েছি পানি দিয়ে। এইদিকে রান্না প্রায় শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।